তো আপনি আমাদেরকে বলবেন সিয়াম শব্দের বাংলা অর্থ কি?
রমজান।
আপনি বলবেন যে সিয়াম শব্দের বাংলা অর্থ কি?
জি, আমরা তো লেখাপড়া করছি না স্যার, বুঝছেন, এটা অর্থ বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি আমাদেরকে বলবেন সিয়াম শব্দের বাংলা অর্থ কি জানেন?
না, জানি না রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, MSI TV 71 ও নূর মিডিয়ার পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান, ইসলামী একটি প্রশ্নোত্তর অনুষ্ঠান জানতে চাই জানাতে চাই। আজকে আপনাদের সামনে যে পর্বটি নিয়ে এসেছি সেটা হচ্ছে ষষ্ঠ পর্ব। এই পর্বে যেহেতু আমাদের সামনে রমজান মাস রয়েছে, তাই আমরা এই পর্বে রমজান কেন্দ্রিক কিছু জানার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। কেমন আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো আমরা আপনাকে ছোট্ট একটি প্রশ্ন জিজ্ঞাসা করব, সামনে রমজান মাস, তো আপনি আমাদেরকে বলবেন সিয়াম শব্দের বাংলা অর্থ কি?
রমজান।
দুঃখিত, উত্তরটি আমরা নিতে পারি না। আমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে জানতে চাই জানাতে চাই, সমস্যা নাই, না পারলে আমরা উত্তরটি আপনাকে ইনশাল্লাহ বলে দেব। তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি আমাদেরকে বলবেন সিয়াম শব্দের বাংলা অর্থ কি জানেন?
না, জানি না রে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। না জানলেও সমস্যা নেই, আমরা আপনাকে উত্তরটি ইনশাল্লাহ বলে দেব। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি আমাদেরকে বলবেন সিয়াম শব্দের বাংলা অর্থ কি?
সিয়াম।
আপনার কি জানা আছে? জানা নাই? না জানলে সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, জানা মানে আমরা সিয়াম সাথে পারলাম, আমরা রোজা রোজা রাখলাম, এই আর কি, সে ইফতার করলাম, সে করলাম, এই রোজা থাকবো, এই আর কি।
আচ্ছা, জানা আছে? আচ্ছা আচ্ছা, দুঃখিত, সমস্যা নাই, আমরা আপনাকে বলে দেব। আর সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা কেমন আছেন?
জি ভালো।
ভালো ইনশাল্লাহ।
আমরা সাপ্তাহিকভাবে একটি অনুষ্ঠান করি, ইসলামিক অনুষ্ঠান, জানতে চাই জানাতে চাই। আমরা জিজ্ঞাসা করে থাকি, আপনি যদি উত্তরটা দিতে পারেন আপনার জন্য একটি বই উপহার রয়েছে, না পারলেও কোনো সমস্যা নাই, আমরা আপনাকে উত্তরটা দিয়ে জানাবো ইনশাল্লাহ। তো আপনি বলবেন যে সিয়াম শব্দের বাংলা অর্থ কি?
জি, আমরা তো লেখাপড়া করছি না স্যার, বুঝছেন, এটা অর্থ বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আপনি বলতে পারবেন?
না জি না ভাই, বলতাম না, না ভালো
লেখাপড়া করে তো।
আচ্ছা মাশাআল্লাহ, আসেন।
করছি না।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ কাঞ্চন।
কি করেন?
চারি হরে।
চাকরি করেন, মাশাআল্লাহ। সিয়াম শব্দের বাংলা অর্থ কি?
না ভাইজান, আমি জানি না। আমি জানি না।
একটু কাছে, হ্যাঁ জি, সিয়াম শব্দের বাংলা অর্থ?
না, আমি জানি না।
আচ্ছা, সমস্যা নাই, আমরা ইনশাল্লাহ বলে দেব।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
সম্মানিত ভাই, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনি আমাদেরকে বলবেন সিয়াম শব্দের বাংলা অর্থ কি?
সিয়াম শব্দের বাংলা অর্থ হলো সাধনা করা, যে রমজান মাসের সাধনা করা, যে ইসলামিক বিধান মতে তার সাধনা করা, যে উপবাস তাহা মানে মানে সাধনা করা, আর ইসলামিক মতে এই দিনটারে পরিপালন করা, আর সুষ্ঠুভাবে ন্যায় নীতিভাবে চলাফেরা করা।
মাশাআল্লাহ, এটা হচ্ছে সিয়াম বলতে আমরা কি বুঝি এটা আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি। আমরা জানতে চাচ্ছি সিয়াম শব্দের বাংলা অর্থ কি?
সিয়াম শব্দের বাংলা অর্থ হলো আবদানিক অর্থ যেটা, এটা হলো যে সংযম পালন করা, সংযম
সংযম পালন করা।
পালন করা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সংযম পালন করা অর্থাৎ হচ্ছে বিরত থাকা।
বিরত থাকা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের ভাই খুবই চমৎকার উত্তরটি দিয়েছেন। ভাইয়ের জন্য রয়েছে একটি ছোট্ট একটি ইসলামিক বই উপহার।
ইনশাল্লাহ।
আর সম্মানিত দর্শক, আমরা এতক্ষণ যাবৎ আপনারা আমাদের সাথেই ছিলেন। আমাদের প্রিয়, আমরা যেহেতু আমাদের কাঙ্ক্ষিত উত্তরদাতা পেয়ে গিয়েছি এবং আমরা ওনাকে উপহারটা দিয়ে দিয়েছি। আজকের মতো অনুষ্ঠানে আমরা এখানেই শেষ করব। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো অনুষ্ঠানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।